हाय, क्या नाम है आपका?
সাম আলী।
কি করোনা নিয়ে আফটার ডেজার্টের ভিতর এক পাকিস্তান ট্রিপে কি বাকি রইছে এখন পর্যন্ত? বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদের সাথে দেখা হচ্ছে পাকিস্তানের সেকেন্ড পর্বে এবং আজকে থেকেই মূলত পাকিস্তানের মেইন blog শুরু হয়ে যাবে। দেখেন আমার পিছনে এত সুন্দর একটা পাহাড়। আমি এই মুহূর্তে আছি গিলগিট, কি জানি একটা নাম, গ্রামটার নাম ভুলে গেছি, ছামাঘাট, ছামাঘাট বা সামথিং। আমাদেরকে একজন স্থানীয় এক ভাই তার বাসায় মূলত ইনভাইট করেছে আজকে তার সাথে ইফতার করার জন্য। এবং এখানকার যে পরিবেশ বা ওয়েদার দুর্দান্ত, দুর্দান্ত ওয়েদার, দুর্দান্ত। क्या नाम है आपका? नाम क्या है?
তৌসিফ আলম।
तौसीफ आलम, रेहान, शेजाद, बुरहान आलम,
বুরহান আলম। তৌহিদ আলম।
तौहीद आलम। और बहन का नाम?
মেহেক।
हाँ, মেহেক।
মেহেক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এখানে এক কথায় মানে প্রচন্ড পরিমাণে আপনার ঠান্ডা বাতাস বইছে অন্যরকম। আর একটু পরে হচ্ছে মাগরিবের আজান দিবে, 5:25 অলরেডি হয়ে গিয়েছে টাইমটা। আর আমি একটু আশেপাশে একটুকের মধ্যে কিছু এরিয়াল ভিউ দেখাতে চাই এই গ্রামটার। চলেন 1 2 3।
Won't she turn around? Won't she look at me? Oh, please, won't she notice me?
তো বন্ধুরা এখানে স্থানীয় যে ভাইয়ের বাসায় এসেছি, ওনাদের যে ভালোবাসার বহির্প্রকাশ এরিয়াল ভিউতে তো দেখেছেন, একসাথে পুরো এলাকা সবাই জমায়েত হয়ে গিয়েছে। আমরা দস্তরখানা বিছিয়েছি অ্যান্ড একদম অ্যারাবিক স্টাইলে আমরা আসলে খাবার দাবার করবো। তার জন্য দেখেন সালাদের যে গ্রানটা, মাশাআল্লাহ। আপকা বহুত বহুত শুক্রিয়া ভাই, হামারা তো দিল না খুশ হো গয়া। বহুত सालों का तमन्ना था ऐसे कोई पाकिस्तानी भाई के साथ बैठकर इफ्तारी करने के लिए और खाना खाने के लिए।
अल्लाह पूरा करने वाला है तमन्ना।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পুরো আবেগী শাহাদাতের একটু আগে কথাবার্তা বলে চোখ দিয়ে পানি, শুধু পানি পড়ে নাই। আর এখানে একটা জিনিস খুবই কষ্টের এদের জন্য, সেটা হলো যে দিনে সর্বোচ্চ 2 ঘন্টার জন্য, তাও মাগরিবের পরে 2 ঘন্টা কারেন্ট থাকে, এরপরে ইলেকট্রিসিটি থাকে না। আর এখনও ইলেকট্রিসিটি আসে না। আমার মোবাইল ফোন টোটালি শাটডাউন, আমার ল্যাপটপ শাটডাউন, মানে অবস্থা খুবই খারাপ। এত সুন্দর ঘ্রাণ, মাশাআল্লাহ।
The next day.
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আমাদের যেই রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটা জনপ্রতি 170 বা 73 টাকা বাংলাদেশি টাকা পড়েছে জনপ্রতি। 1200 রুপি, পাকিস্তানি রুপি, মানে 500 টাকা সামথিং। আমাদের এত সুন্দর একটা বড় রুম দেখেন, তিনজন ছিলাম এই রুমে, 170 টাকা করে খরচ পড়েছে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কালকে দেখলাম ইফতার করতে হঠাৎ করে এখানে কেন? আসলে যে ভাইটা আমাদেরকে দাওয়াত দিয়েছে সে তো আমাদেরকে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে দাওয়াত দেয়নি, বাংলাদেশি হিসাবে দাওয়াত দিয়েছে। তো ওনারা আসলে ভিডিও টিডিও করা তেমন একটা পছন্দ, মানে ভিডিও পছন্দ করেন বলতে ধরেন ঘরে, মানে ধরেন ঘরে বাচ্চা কাচ্চারা আছে, মহিলারা থাকে, তো এটাই হচ্ছে যে ঘরের ভিতর ওনার যেহেতু ফ্যামিলি মেম্বার এই আর কি। এখানে পানির খুব কষ্ট, হোটেলগুলো তো ট্যাঙ্কিতে পানি দিয়ে যায় সাজেকের মতো। আসসালামু আলাইকুম, আজ কিধার জায়গা হাম? ফাসুর হুনজা সাইড পে। আমরা আজকে হুনজা সাইডের দিকে যাব। সো এটা এখন আমরা হুনজা যাব।
A few minutes later.
জীবন আসলে অনেক সুন্দর,
অনেক সুন্দর, যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
উপভোগ করতে পারেন। চারিপাশে দেখতে পাচ্ছেন অ্যাপ্রিকট গাছ, আর আমরা এমন একটা সময় আসছি এই অ্যাপ্রিকট ফ্লাওয়ার গুলো অলরেডি ফুটে গেছে। কয়দিন পরে এখান থেকে ফল আসবে। Yellow yellow dirty fellow.
Until the sky has fallen, I'll be around. I'll be there night and day. I'll be there both night and day. Until the stars have fallen onto the ground, I'll be there night and day. Be there both night and day. Now the pages are turning.
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो जाना। Pakistan, beautiful Pakistan, on the way to Hunza, মাশাআল্লাহ।
Meant to write 'em, 'cause you weren't meant to be caught counting days. That's not your place. Shout at the night, rage at the lies.
তো বন্ধুরা আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা এখন যেই পয়েন্টটাতে আছি এটাকে বলা হয় রাকাপোশি ভিউ পয়েন্ট। এবং যখন শীতকাল থাকে, আমি একটু করে আপনাদেরকে দেখাই, এই যে রাকাপোশি ভিউ পয়েন্ট, এখানে পুরো বরফে পড়া থাকে এবং অনেক পরিমাণে স্নোফল হয়। আমাদের যে প্রাইভেট কার ড্রাইভার যে ভাই আছে, ভাই বলতেছে যে এখানে নাকি শীতের মৌসুমে জায়গাই হয় না, মানুষের যে জায়গা দিবে, টুরিস্টদেরকে যে জায়গা দিবে সেই জায়গায় কিন্তু এখানে হয় না, এত পরিমাণে ক্রাউড থাকে। তাহলে চিন্তা করেন জায়গার ভিউটা কত সুন্দর, ঠিক আছে? তো মানে বলার মতো না, অন্যরকম মাশাআল্লাহ। মানে আল্লাহর সৃষ্টি এবং আল্লাহর কুদরত যে কত সুন্দর হতে পারে, আপনি এই সকল জায়গা ভিজিট না করলে কখনোই বুঝতে পারবেন না। তো চলেন আমরা কিছু ছবি টবি তুলবো, আপনাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, চলেন। এই দেখেন গাছগুলো কি সুন্দর, দেখছেন? এটা হচ্ছে একটা ফ্রুটস এবং এখানে হচ্ছে যে হারভেস্টিং করার জন্য জমি অলরেডি রেডি করা আছে। খোবানি, জানি না কি জানি কোন জানেন একটা ফ্রুটস গাছ বললো, এটা ফল হবে। আমাদের গাড়ি রেডি, এখানে আমরা রওনা দিব। কি সুন্দর দেখেন, যাত্রাপথে একটু করে দাঁড়ালাম এই গাছের একটু ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম বালদিত ফোর্ট। আমার ঠিক উপরে হচ্ছে বালদিত ফোর্ট, আর আমরা এখন আছি কারিমাবাদ। আর ভিউটা এত সুন্দর মাশাআল্লাহ, আপনাকে আমি কিভাবে বলে বুঝাবো, আমার বলে বোঝানোর ভাষা নেই। এখানে একটা স্কুল দেখেন, যে এত সুন্দর একটা ভিউতে এত সুন্দর একটা স্কুল মাশাআল্লাহ। দেখেন মানে এরকম একটা স্কুলে যদি আমার পড়ার, হাই হাই, এরকম একটা স্কুলে যদি। হাই, क्या नाम है आपका?
अब सामली
आप सब आपका नाम क्या है?
ओनाली।
আলী। তো ভাই এখানে যে ভিউটা, পুরো পাহাড়ের যে ভিউ, পুরো গ্লেশিয়ার দেখা যাচ্ছে। অবশ্য ম্যাগের জন্য তেমন একটা দেখা যাচ্ছে না, বাট গ্লেশিয়ার, বিন্দাস গ্লেশিয়ার, চমৎকার। বন্ধু কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক ভালো লাগতেছে বন্ধু। জীবনে যদি এরকম স্কুল পাইতাম কখনো স্কুল পালায়া খেলার মাঠে যাইতাম না, এখানেই খেলতাম। কি ভিউ দেখতে পারতেছো, একটা কি সুন্দর স্কুল, পোলাপান কি আনন্দ করে সাইকেল চালাইতেছে, ক্রিকেট খেলতেছে স্কুলের মধ্যে, ফুটবল খেলতেছে, মাশাআল্লাহ।
উফ,
Morning light is wandering on my face. I can't believe I don't know the day, the time, the place. I drive around in a city full of shame. Everything feels hollow when you are away. When it all comes down, when our life is
কি সুন্দর মুহূর্ত দেখেন, এই যে বল করতেছে, বাহ ছক্কা। हाय, क्या नाम है?
मेरा नाम साद है।
साद है, वाह वाह। कौन क्लास में हो? क्लास 4 में हो, वाह बढ़िया, माशाअल्लाह।
I can't love anyone but you. I'm totally yours if you want to.
তো বন্ধুরা ফাইনালি আমাদের এই ভ্রমণের সবচাইতে ইন্টারেস্টিং যেই প্লেস সেটা হচ্ছে attabad lake বা ফ্রোজেন লেক, যেটা শীতকালে একেবারে ফ্রোজেন হয়ে থাকে। ওই লেকে আমরা এসেছি। আমাদের আরেকজন কন্টেন্ট ক্রিয়েটার ফিজের ভিডিওতে দেখছিলাম পুরোটাই বরফ ছিল লেকে, কিন্তু এখন যেহেতু আস্তে আস্তে গরমের দিন শুরু হচ্ছে, এখানে তো গরম না, ঠান্ডা কম বেশি থাকে আর কি। এখন হচ্ছে যে বরফ নেই। ও সাধারণ ভিউ, অসাধারণ ভিউ। এখন বরফ নাই, আইস নাই। পোলা জ্যাকেট পিন্দে ঘরের বিন্দে র্যাকেট, কেমন জানি গানের লাইনটা আছে না, যে র্যাকেট খেললে জ্যাকেট পিন্দে ঘরের ভিতরে প্যাকেট। এখন ঘরের ভিতরে প্যাকেট না ভাই, এত পরিমাণ ঠান্ডা লাগতেছে। আমার এটা মোটামুটি মাইনাস না, এখানে মাইনাস কত চলতেছে একটু ওখানে বললি -2 না 3, অন্য জায়গায় ছিল 11 সামথিং হইতে পারে, বাট 11 হলো ফিল লাইক 5।
এখন মাইনাসে যায় নাই, ওটা অন্য জায়গায় ছিল।
আচ্ছা রাতে 0 টেম্পারেচারের নিচে নামবে, কিন্তু এখনো মাইনাস হয়নি। আর মানে আমি ইচ্ছা ছিল যে এখানে ওই যে বরফ যে থাকে, বরফের ভিতরে একটু স্লাইড খাবো, কিন্তু না, এখন হচ্ছে যে বরফগুলো গলে গেছে, বরফগুলো গলে গেছে। অন্যান্য কিছু দূরে, ওই দূরে দূরে দেখা যাচ্ছে ওই জায়গায় বরফ আছে, কিন্তু এই জায়গাটাতে বরফ গলে গেছে। ভিউটা অসাধারণ।
এই হচ্ছে লেক। ভাই, এই লেকের যদি এরিয়াল ভিউ না দেখাই তাহলে আমার এই ড্রোন চালানো আসলে সার্থক হবে না, যে আমি এতদিন চালানো শিখছি বা চালাই এটা আসলে বৃথা রয়ে যাবে। সো এটার ভিউটা দেখাতে হবে আপনাকে এরিয়াল ভিউতে। মাশাআল্লাহ। আর এখানে লেকের পানিগুলো জমে বেসিক্যালি যে গ্লেশিয়ার আছে, গ্লেশিয়ার তো জানেন যে পৃথিবীর আস্তে আস্তে গ্লেশিয়ারগুলো গলতেছে, এই গ্লেশিয়ার গলে গলে পানি, এছাড়া বৃষ্টির কিছু পানি এখানে রিজার্ভ হয়েছে। আর এখানে একেবারে আমি কম্পেয়ার করবো না, দেখেন আমার কাছে আমার স্মৃতি বিজড়িত মনে পড়ে গেলো, মালদ্বীপে যেরকম হচ্ছে যে প্রোপেলার দেখতাম, সেম টু সেম এখানে ওই যে বোটের প্রোপেলারগুলো ইজিলি দেখা যাচ্ছে। আর যখন পুরো বরফে জমে যায় পুরো বোটগুলো একদম ফ্রিজ হয়ে যায়।
We could run away, we don't gotta stay. I can feel it, it burns inside me. Take away the pain, we can go insane. I can feel it, it burns inside me. We could run away, we don't gotta stay. I can feel it, it burns inside me. Take away the pain, we can go insane. Trust me, I won't let you down. I won't let you down. Yeah, I won't let you down. I won't let you down. Oh, I won't let you down. We could have the world to ourselves.
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হুসেইনি ভিলেজ এবং এখানকার ভিউ একদম ন্যাচারাল, অন্যরকম একটা ভিউ। হারভেস্টিং এর জন্য রাখছে সবকিছু, দেখেন এখানে খুবই চমৎকার প্রত্যেকটা জায়গা আমি আসলে এক্সপ্লোর করতেছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত। আর দেখেন মাউন্টেনের যে বরফ সেটা খুবই সুন্দর। আর নিচে হচ্ছে হুসেইনি ব্রিজ, ঝুলন্ত ব্রিজ আর কি একটা, সেটা আমরা দেখতে যাব। এই হচ্ছে বিষয়। আর এই বাইকগুলো এই রাস্তায় এতভাবে চালায়, 125 cc।
125, 125.
এখানে নেটওয়ার্ক পাবো কিনা জানি না, এখানে দেখতেছি যে নেটওয়ার্ক বুস্টার বা সামথিং কিছু একটা লাগানো আছে, মনে হয় এটা ওয়াইফাইয়ের জন্য, ইমার্জেন্সি। এই হচ্ছে হুসেইনি ভিলেজের হুসেইনি ব্রিজ। যেমনই সুন্দর তেমনই ভয়ঙ্কর। এটা এক প্রত্যেকটা স্টেপ পা দিতে হবে, একটু থেকে একটু যদি হয় তাহলে একদম কেল্লা ফতে। দেখছেন কি বড় বড় গ্যাপ, এই গ্যাপ দিয়ে যদি সাদাত আসতেছো তুমি,
যে ফাইভ বাই যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই ভয়ানক একটা কি ভিউ রে ভাই, ন্যাচারাল বিউটি আছে।
এই গ্যাপ দিয়ে যদি যাই। এই প্রথম আসলে চার্জের কথা চিন্তা করে আমি আমার ধন সম্পত্তিটা ফ্লাই করতেছি না বা ড্রোনটা ফ্লাই করতেছি না ভাই, খুব কষ্ট লাগতেছে। কারণ কালকে রাতে শুধুমাত্র হুঞ্জারে 1 ঘন্টা 40 মিনিটের জন্য কারেন্ট পাইছি, শুধুমাত্র একটা টাইম ইফতারের টাইমে কারেন্ট দেয়, এরপরে তারা কারেন্ট ইউজ দেয় না আর কি, মানে খুবই রিমোট এরিয়া। তার মানে বুঝতেছেন যে আমার এখনও মনে আছে ছোটোবেলা একদম ছোট 2001 সালে বা 2000 সালে দেখতাম যে বিকেলের টাইমে কারেন্ট আসতো, আবার থেকে থেকে 2-3 ঘন্টার জন্য 5 ঘন্টার জন্য চলে যেত সকালে গ্রামে। তো ওই সিস্টেমটা আমার কাছে মনে হইতেছে যে এখানে চলতেছে। তার মানে চিন্তা করেন যে কোন রিমোট এরিয়াতে আমরা আছি। আল্লাহ সুবহান, আল্লাহ সুবহান। তো এই কারণে আমি কালকে অনেক জায়গায় ঘুরবো, এই কারণে আমি আমার ড্রোনটা ব্যবহার করতেছি না, চার্জ চলে যাবে। হ্যাঁ, আসলে আমরা যে সময়টাতে আসছি একটু খেয়াল করিনি, এখানে জিপ লাইন থেকে শুরু করে অনেক ধরনের অ্যাক্টিভিটি রয়েছে। সো এটা তো এখন বন্ধ। এখন এর কথা বলতে কষ্ট হচ্ছে বলতে এই কারণে বাবা, রোজা থেকে হাঁটা ঠান্ডার মৌসুম কারণে পারতেছি, নইলে পারতাম না। খুবই টুরিস্ট একদম নাই। হেই সারাদিনে মনে হয় আজকে আমরাই টুরিস্ট, I think
এদিকে ট্যুরিজম আপাতত বন্ধ, কারণ সিজন না তো।
সিজন না।
তো বাংলাদেশি লোকেরা আসলে সিজনে আসলে যেমন খরচও বেশি হবে, ন্যাচারাল বিউটি একটু ডিফারেন্ট পাবে। বাট আমার কাছে আমি কখনো পাহাড় মাউন্টেন মার্চ এপ্রিলের দিকে এইসব অঞ্চলগুলোতে দেখি নাই, যেগুলো ধূসর অঞ্চল থাকে। তো ধূসর অঞ্চলে আমার কাছে ভালোই লাগতেছে।
তো আমরা ইফতারি করার জন্য এখানেই দাঁড়ালাম। এই সময়টা হচ্ছে টোটালি পর্যটক শূন্য, এই কারণে ওরা নিজেদের মতো নিজেদের খাবার বানিয়েছে। আর আজকে ইফতার করতে করতে এই দূরের ভিউটা দেখব। তারা মূলত ইফতারি তাদের মতো করে বানিয়েছে, আমাদের জন্য তেমন কিছু নেই। তবে ওই হালকা চিকেন কারি আছে, এটা দিয়ে চামচ টামচ যা পাই খাই। ব্রেড খাবো ইনশাল্লাহ, দেখা যাক। ওরে ওরে ভাই, কি দেখলাম, 70 সিসি বাইক দিয়ে এভাবে চালাচ্ছে। উফ, আর ঠান্ডা ভালোই। তো আসলে রিজিক কার কিভাবে কোথায় থাকে সেটা আমার তো মালিক বলতে পারে। আমরা এখানে জাস্ট ওদের কোনো কিছু না, যেহেতু টুরিস্ট সিজন না, সব বন্ধ, ওরা নিজেরা ইফতারি রেডি করতেছিল, ওদের থেকে নিলাম। এখানে অলরেডি ভাইরা বসেছে মাশাল্লাহ। আর আমরা চিকেন কড়াই কিন্তু অর্ডার করেছি, আমাদের জন্য চিকেন কড়াই অর্ডার রেডি করবে। এটা হচ্ছে ওনাদের ইফতারি, এই যে চিকেন কড়াই, তো ওই যে রেডি করছে সব কিছু। খেজুর দিয়ে ইফতারি শুরু করলাম। এখানকার স্থানীয় পাকোড়া মেবি, দুর্দান্ত চিকেন কড়াই। বিসমিল্লাহ, বাসমতি চালগুলো সেই। বড়িয়া। দেখা হচ্ছে আগামীকাল ইনশাআল্লাহ, ভালো থাকেন, বাই। ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ। তবে বেফিকার হোকে ইয়ে বল সকতে হ্যায়, আমি একজন মানুষ যে ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট করেছি। চলো ফির ঠান্ডে।